ভারত পাকিস্তান যুদ্ধের আবহে আজও জলপাইগুড়ির Bangladesh সীমান্তে দাঁড়িয়ে আছে ভারত পাকিস্তান লেখা সীমান্ত পিলার। ব্রিটিশ আমলে তৈরি সেই পিলারের এখন ভগ্নদশা অবস্থা। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হয়ে তৈরি হয় পাকিস্তান। দেশভাগের পরে ভারত পাকিস্তান সীমান্তবর্তী এলাকাগুলিতে বিপি অর্থাৎ ভারত পাকিস্তান লেখা সীমান্ত পিলার বসানো হয়েছিল। একাত্তরের যুদ্ধের পর পাকিস্তান থেকে আলাদা হয়ে জন্ম নেয় নতুন দেশ Bangladesh. কিন্তু জলপাইগুড়ির সীমান্তবর্তী দক্ষিণ বেরুবাড়ি বক্সিপাড়ায় যে পিলারটি রয়েছে তাতে এখনও বিপি লেখা। স্থানীয়দের অভিযোগ, এর ফলে জমি সংক্রান্ত নানান অবস্থায় পড়তে হয় তাদের। অবিলম্বে বিপি লেখা পিলার তুলে ভারত Bangladesh এর ত্রিভুজাকৃতি পিলার বসানোর দাবি জানিয়েছেন তারা।
এখানে পিলার হইতো, এখন এইটা হলো বৈকুণ্ঠপুর, আর ওটা হলো সাকাতি।
আচ্ছা, তো এই পিলারের জায়গায় কি পিলার চাচ্ছেন? ভারত Bangladesh
এখন আমরা ভারতের পিলার চাচ্ছি যে ভারতবর্ষ আমরা এখানে সব একাকার, তো ভারতে থাকবে, হুম, জমিরও সমস্যা মিটবে।
জমিরও সমস্যা মিটবে।
আর আমরা তো ছোটোবেলা থেকে দেখে আসছি, বাপ ঠাকুরদা তো তার আগে আরও পিলার।
কি লেখা ছিল পিলারের মধ্যে?
বিপি। হ্যাঁ, আপনারা তো দেখে আসলেন বিপি লেখা আছে।
কেউ কেউ জানিয়েছেন, পূর্বপুরুষদের জমির নথিতে এখনও বোদা থানার উল্লেখ রয়েছে, যা বর্তমানে Bangladesh এর অধীনে। জমির নথিতে ভারতীয় মৌজার উল্লেখ নেই, ফলে বিভিন্ন সময় জমি সংক্রান্ত সমস্যায় ভুগতে হয় তাদের। News time.